আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। RSP CTG চ্যানেলের নতুন আরেকটি ভিডিওতে আপনাকে স্বাগতম। তো আজকে যে ভিডিওটি নিয়ে আসছি সেটি আসলে এই শীতকাল প্রায় দুই হাজার পঁচিশ শেষের পথে, ছাব্বিশ চলে আসতেছে, খুব শীঘ্রই চলে আসবে, আর হয়তো কয়েকদিন বাকি আছে। তো বিষয় সেটা না, বিষয় হচ্ছে যেহেতু এটা শীতকাল, আজকে চিটাগংয়ে, চিটাগং টাউনে, টাউন থেকে এই ভিডিওটি করা। আজকে দেখা যাচ্ছে প্রায় সকাল সাড়ে নয়টা প্লাস দশটা বেজে যাচ্ছে, এখন পর্যন্ত রোদ উঠে নাই, খুব ঠান্ডা বাতাস আর আকাশটা মেঘলা মেঘলা, কুয়াশার জন্য কিছু দেখা যাচ্ছে না, আকাশ দিয়ে বিমান গেলে সেটাও দেখা যাচ্ছে না, একটু শীত শীত ফিল করতেছি। তো ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। আর সকালের এই সকাল বলতে সকাল দশটা বাজতেছে, এই প্রকৃতিটা আপনাদের সাথে শেয়ার করে, আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করে, আমাদের কথাগুলো শেয়ার করে, এটাই আর কি। তো আপনারা যে যেখান থেকে দেখতেছেন, আপনাদের এলাকায় কার এলাকায় কেমন শীত পড়তেছে অবশ্যই জানি না, বিশেষ করে গ্রাম এলাকায় অন্তত হয়তো শীত একটু বেশিই পড়তেছে, যেহেতু গ্রাম এলাকায় গাছগাছালি অনেক কিছু থাকে, সেজন্য ওইদিকে শীত একটু বেশি পড়ার কথা। আর চিটাগংয়ে বিশেষ করে চিটাগং টাউন যেটা আছে, টাউন এলাকায় বিভিন্ন ঘর বাড়ি মেল ফ্যাক্টরি থাকে, সেই সেই মেল ফ্যাক্টরি বিভিন্ন জিনিসের কারণে দেখা যায় আপনার গিয়া কি বলে যে আপনার শীতগুলো একটু কম থাকে। তবে আজকে একটু শীত বেশি পড়তেছে। তো যাই হোক, কথা আর বাড়াবো না, আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করলাম, বাকি ভিডিওটি আপনারা দেখে নিন। তো যে যেখানে থাকেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।